দিয়ে দিচ্ছে গেটটা, যদি যখন খোলা থাকতো তখন ভালো হতো। গুড মর্নিং, স্বপ্না ব্লগে সবাইকে গুড মর্নিং। বন্ধুরা সব কেমন আছো তোমরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তা আমিও ভালো আছি, কিন্তু একটু ব্লগটা আমি দিইনি কয়দিন, কয়দিন মানে বেশ বেশ কিছুদিন হবে, 1-1.5 মাস তো হয়েই গেল এখানে ব্লগ দিতে পারিনি। শর্ট ভিডিওটা দিচ্ছি আমি প্রতিদিন। তা একটু দিইনি কেন, একটু আমার শাশুড়ি তো অসুস্থ, তোমাদের জানো, ব্লগে বলেছি আমি, অনেকবারই বলেছি। তা একটু মাঝে মাঝে শরীরটা খারাপ হয়ে গেছিলো, তা জানোই তো এদিক ওদিক দেখলে ব্যালেন্স করলে তখন আর ব্লগটা সেইভাবে দেওয়া যায় না প্রতিদিন। পুরোটাই আমার ওপরই সব কিছু নির্ভর, মানে আমি পুরোটাই দেখতে হয় আমাকে। তো সেই জন্য কী বলো তো, ব্লগটা তো একটু তোমাকে বেশি টাইম নিয়ে করতে হয়, তো সেই জন্যে আমি আর করতে পারিনি এতদিন। তো চলো আজ থেকে আবার শুরু করব। এখন একটু শাশুড়ি ভালো আছে মোটামুটি, আমিও একটু ভালো আছি। মাঝে একটু শরীরটা খারাপ হয়েছিল, জ্বর ফর হয়েছিল, এখন সিজনটা চেঞ্জ হচ্ছে এই জন্যই। তো চলো আজ থেকে আমি আবার শুরু করছি স্বপ্না ব্লকে। তোমরা সবাই দেখো, সবাইকে বলছি যারা নতুন আমার বন্ধুরা আছো, পুরোনোদের তো বলার কোনো দরকারই নেই, নতুন যারা আবার নতুন করে যারা আসবে আমার ব্লগে তাদেরকে বলছি শেয়ার করে দিও, লাইক করো, সাবস্ক্রাইবার করে দিও। তো ঠিক আছে, আজ থেকে ছোটোখাটো, এখন বেজে গেছে তোমার কটা হবে এখন, 11:30 বাজে। তা এখন থেকে স্টার্ট করছি। আর একটু কাজও হচ্ছে নিচে, নিচে ওই তোমার একটু জলের প্রবলেম হচ্ছিলো, ওই জন্য মিস্ত্রিরা এসছে কাজ করছে। তা আওয়াজটা মাঝে মাঝে হবে, আমি এই জন্য আজকে ছোটোখাটো ব্লগ করব, বেশি বড় করতে পারবো না এই কারণেই, যেন আওয়াজটা হলেই তো জানো কপিরাইট করে দেবে। ঠিক আছে, তো চলো এখন থেকে স্টার্ট করি। আজকে কী কী করবো, আজ বেশি কিছু করবো না, গরম তো জানো প্রচণ্ড গরম পড়েছে। তা কী কী করবো, ছোটোখাটো কিছু রান্নাবান্না করবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো সাথে থাকো আর দেখতে থাকো। এই দেখো মিস্ত্রিরা কাজ করছে এখানে, এইসব কাজটা রান্নাবান্না করছে। ও আসল কথা আমাদের এখানে জলের খুব প্রবলেম হচ্ছে, সেই জন্যেই মিস্ত্রিরা এসে নিচটা দেখছে কি প্রবলেম হচ্ছে না হচ্ছে। তো এখন ওরা কাজ টাজ করছে, তা 2-3 দিন লাগবে। একটু আওয়াজ টাওয়াজ হবে মাঝে মাঝে, ওই দেখো আওয়াজ হচ্ছে। এখন আমি প্রেশার কুকারে একটু মুগ ডাল আর মুসুরির ডাল আর এই সব ভেজিটেবিল আছে এর মধ্যে কুমড়ো আছে, বিনস আছে, গাজর আছে। তাই এইটা আমি আজকে ডালটা করব। দেখো বন্ধুরা, বাইরে বেরিয়ে দাঁড়িয়েছি বারান্দা একটু, কি গরম, মানে মারাত্মক গরম পড়েছে আজকে। এই আমার বারান্দায় আমি একটুখানি 10 মিনিট বসলাম, বসে একটু চাটা খেলাম আরেকবার। সকালে চা খাওয়া হয়ে গেছে, তাও আরেকবার চা খেলাম। কিন্তু এখন কি বলতো, মানে এত গরম পড়েছে আজকে, কালকেও মানে কালকের থেকেই পড়েছে গরম, পরশু দিনও মানে 2-4 দিন ধরেই পড়ছে, কিন্তু কাল আর আজ এই দুদিনের মানে গরমে মানে রান্নাঘরে আমি কী যে করবো আমি নিজেও বুঝতে পারছি না। দেখো সব ডাল ফাল সব একসাথে দিয়ে দিচ্ছি, সব একসাথে দিয়ে বসিয়ে দেবো। ডালটাও দিয়ে দিয়েছি। দেখো এর মধ্যে আমি সব মশলা দিয়ে দিয়েছি, তোমার একটু জিরের গুঁড়ো দিয়েছি, হলুদ আর নুন, একটু সামান্য চিনি দিয়েছি, মিষ্টি দিয়েছি, সব দিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। এবার 3টে সিটি মারলে আমি নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি সর্ষের তেল নিয়েছি, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, মৌরি, একটু আদা আর তোমার 2-3টে গোলমরিচ। এবার এইটা আমি এই ডালের মধ্যে দিয়ে দেবো। দেখো ডালটা দেখেছো, দারুণ হয়েছে, খেতে যা লাগে না এই ডালটা, হেভি লাগে। এটা ভালো করে আমি একটু গরম করে এবার এই ডালের মধ্যে দিয়ে দেবো। ডালে তো আমি তোমার সব কিছুই দেওয়া আছে, নুন, হলুদ, মিষ্টি সবই দিয়ে দিয়েছি। এটা এবার গরম হোক, তারপরে দিয়ে দিচ্ছি। দেখো ফোড়ন দিয়ে দিয়েছি, একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস ঘিটা একটু নামাবার সময় দিয়ে দিলাম, খেতে দারুণ লাগে গন্ধটা। এই ডালটা আমার হয়ে গেল, চলো নামিয়ে দিলাম। দেখো ডাল ঠাল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এখন লাউটা বসিয়েছি, লাউ করছি, লাউটা বসিয়েছি। এরপরে রুই মাছ আছে, রুই মাছের ঝোল করবো। প্রচণ্ড গরম গো আজকে, মানে গরমে না রান্নাঘরে থাকা যাচ্ছে না। দেখো আমার অবস্থা, পুরো চান হয়ে গেছি দেখো, বাপরে বাপ, মানে দম ফেলতে পারছি না, এত গরম, প্রচণ্ড গরম পড়েছে। আর তার মধ্যে ওই এখানে ছোট্ট একটা পাখা আছে, স্ট্যান্ড পাখা, ওটা খারাপ হয়ে গেছে, ওটা খুলে নিয়ে চলে গেছে। দেখাচ্ছি তোমার, এই দেখো এটা খুলে নিয়ে গেছে ঠিকঠাক করার জন্যে। এটা একদমই চলছিল না, এটা দিয়ে আগুন বেরোচ্ছিল। তাই এটা দেখো ডাল হয়ে গেল, ডালটা ডালের মধ্যে মৌরি দিয়েছি, তোমার তেজপাতা দিয়েছি, আর একটু আদা ফোড়ন দিয়েছি, একটু গোলমরিচ দিয়েছি, আর একটু নুন দিয়েছি, হলুদ দিয়েছি, মিষ্টি দিয়েছি, এই দিয়ে ফোড়ন করেছি। তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখো। আর এখন লাউটা বসিয়েছি, এই দেখো লাউ বসিয়ে দিয়েছি। লাউটা সেদ্ধ করতে এখন একটু টাইম লাগবে। লাউ তো জানো সেদ্ধই হতে চায় না, লাউ পেঁপে, লাউ যদি ভালো হয় তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মানে জলটা বেরোয় ওতেই সেদ্ধ হয়ে যায়। আর যদি ভালো না থাকে তাহলেই তো ব্যাস, কিছু বলার নেই। আর এখানে মিস্ত্রিরা কাজ করছে, এ দেখো ওরা সব কাজ করছে। প্রচণ্ড জল লাগছে, মানে এই নিয়ে 6-7 বার পাম্প ছাড়া হলো। জলটা মানে ওদের খুবই লাগছে, মানে প্রচণ্ড জল লাগে, নিচ থেকে জলটা নিচে দিচ্ছে তো, ওই জন্য জলটা খুব লাগছে। দেখি তরকারিটা হয়ে গেছে নাকি। হ্যাঁ তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দেবো এবার। লাউ আলুর তরকারি লাউটা ভালোই দিয়েছে, খারাপ দেয়নি। এই দেখো, আমি করবো এখন রুই মাছের ঝোল। তো মাছটাকে আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, কড়াইতে তেল দিয়েছি, বসিয়ে দিই। বেশি না কিছু দেবো না, কালো জিরে আর আলু কাটা আছে পাতলা করে, এটা দিয়ে ভালো করে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করে নেবো। জিরে একটু দেবো, জিরে গুঁড়ো। বলো বলো। হ্যাঁ, চান করতে চলে যাও, মাছটা হলেই হয়ে যাবে রান্না। এই ভাজা বসিয়েছি, এখন ঝোলটা করবো, ব্যাস হয়ে যাবে।
কি গো, আর কত দেরি?
হ্যাঁ,
আর কত দেরি, কতক্ষণ লাগবে?
এই তো আর এই তো হয়ে যাবে, এই তো আর বাকি আছে, হয়ে যাবে। ঝোলটা বসাচ্ছি এবার। এই যে তোমার মাছের ঝোলটা করবো এবার, করলেই হয়ে যাবে। মাছটা ভাজবো, ভেজলেই হয়ে যাবে।
ঠিক আছে, তাড়াতাড়ি করো।
হ্যাঁ ঠিক আছে। দেখো আমি এর মধ্যে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর ফোড়ন তো দিলাম কালো জিরে দেখলে। তো একটু সাঁতলিয়ে জল দিয়ে দেবো। রুই মাছের ঝোল এইভাবে করলে তো ভালোই লাগে খেতে, তোমরা তো জানো যারা এইভাবে তো করো কালো জিরে দিয়ে রুই মাছের ঝোল। এত গরম পড়েছে এখন, পেঁয়াজটা একটু কম খাওয়াটাই ভালো, এখন তেল মশলাটা একটু কম করে খাওয়া ভালো। এত গরম পড়েছে কদিন ধরে, তাই এইভাবে হালকা করে ঝোল করলে খেতে খুব ভালো লাগে। মশলা দিয়েছি একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়েছি, আর কটা কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম। এবার একটু সাঁতলিয়ে জল দিয়ে দেবো। নুন টুন দেওয়া হয়ে গেছে। দেখো মাছগুলো এবার দিয়ে দিলাম, ঝোলটা নামিয়ে দেবো, হয়ে গেছে আমার মাছের ঝোল। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, এই তো হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি, দাঁড়া হয়ে গেছে। দেখো আমি একটু বেরিয়েছিলাম আজকে, যাদবপুরে এসেছিলাম একটু এই সবজি টবজি কিনতে। তো দেখো এই যাদবপুরে একটা মন্দির আছে, এত সুন্দর মন্দিরটা তোমাদেরকে দর্শন করাচ্ছি। এখানে আমি যখন যাদবপুরে আসি এই মন্দিরটা আমি দর্শন করে যাই, তো তোমাদেরকে সাথে শেয়ার করছি, তোমরাও দেখো কি সুন্দর মন্দির, এত সুন্দর মা কালী, রামকৃষ্ণ, তারপরে তোমার সারদামণি, সব কিছু আছে এর মধ্যে, একটার মধ্যেই, মন্দিরের মধ্যেই সব আছে। তোমাদের সাথে একটু দেখাচ্ছি, তোমরা দেখো। এটা গেটটা দিয়েই দিয়েছে আগে, একটু আগে আমি আসলে গেটটা খোলা থাকতো, কিন্তু রাত হয়ে গেছে তো গেটটা পড়ে গেছে। তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখো আমি এখন বাড়ি যাব, তা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম মন্দিরটা। তা আমি এখন এই রওনা হচ্ছি, এবার বাড়ির দিকে যাচ্ছি। তো সবাই ভালো থেকো, কালকে আবার দেখা হচ্ছে। Good night, tata. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।